আমার লোক পিছে পিছে আয়, একটা সন্ধানে যাবো। শপিং ব্যাগ দিয়ে অনেক পুচ্ছে মনে হয় রাইতে রাইতে তো শপিং ব্যাগ আসে না।
হচ্ছে।
কি থাকতে পারে এটা? মাটি তুলছে না, পুচ্ছে আমার জানা মতে।
এটা হেয়ালেও করতে দেওয়া যায়।
এই বেটা হেলে করছে না, এনে মাল টুল থুইছে কোনো কিছু।
বাজে কিছু।
বাঁচবো তুই খুব।
মেলা করতে হচ্ছে একা। পাইছিস না?
হুম, আছে।
তাবিজ।
হুম।
এ তো কাম হচ্ছে তাবিজ।
ওই যে ওইটাই, ওই যে ওইটাই, এর আগে যে যে এটা পুচ্ছে না ওইটাই।
তাবিজ এটা কি ভাই?
তাবিজ।
তাবিজটা কে?
কার এটা? এটা তোর দিকে লাভ নাই।
লোক ঠিক আছে, চিনছি। কালকে রাইতে দেখছিলাম এটা পুচ্ছে।
এর ভিতরে কি রহস্য থাকতে পারে এটা? দেখছো, আমাকে আইডিয়া মিস যাবো না।
কালকে এই গাতা করছে 8টা 9টার দিকে, ওই টাইমে পোতে নাই।
কালকে রাতের বেলা 9টা বাজে, 9টা বাজে মনে কর আমরা বাগানে মানে বয়ে বয়ে আগুন পোয়াইতেছি, কেডা জানি না শাবল দিয়ে গর্তটা খুঁজছে, খুঁজ দে পরে ওরা গেছে, পরে আমরা আবার আইছি, আয়া পরে দিয়ে গর্তটা খুঁজে থুয়ে গেছে, পরে রাত 12টার পরে আয়া এই কামটা করছে।
আমরা দুইবার চেক করছি।
কেডা করছে চেহারা চিনি, সমস্যা নেই, পরিচিত লোকই, কেলে করছে এটা বুঝতে হবো।
এটা তো জঘন্য একটা জিনিস ভাই।
এর এর এই এর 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 আগে যে একটা পাইছিলাম, এর আগেরটাও সেম এরকমই, ওইটার
হ্যাঁ,
এটা তো একটা জঘন্যটা জিনিস।
ভিডিও আছে।
এটা জঘন্য একটা জিনিস, এটা মানুষ পাগল করে।
তাবিজটা রেহাই দিছে কিবা দেখছো? হ্যাঁ,
এই যে
এটা মাইসের ক্ষতি করার লেগে করছে, বুঝছো?
এই তো তাবিজটা যে তুমি তাবিজটা লক্ষ্য করছো যে তাবিজটা কিবা দিছে, তাবিজটা দুইটা নাগমণির দিয়েছে।
কি এর নাক মানে?
এই যে তাবিজটা, আর এটা হলো তোমার এটা কি একটা ডালের গোটা হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, নাক মানে
এই গোটাটা সব কাজে লাগে। এই গোটা ছাড়া তোমার হ্যাঁ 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 নজরে গোটা, নজরে গোটা।
ওই গোটাটা আমি এই যে বাচ্চা হিসাব করে না, এনে লাগাই ছোটবেলায়।
সাপের মতো দেখা যায়, সাপের মাথার মতো।
হুম।
কিন্তু গিটি হলে পাগল করে লোক, এই যে মাথায় বান্ধা দিছে।
আর তাবিজটা দিছে, তাবিজটা কিভাবে দিছে, খারাপ করে দিয়েছে তাবিজটা।
হ্যাঁ, ও পাগল হয়ে ঘুরবো খালি তামান দিকে।
হ্যাঁ,
শিওর তুই এটা?
এটা খোল।
না, এর আগে একটা পাইছি এরকম।
তা আমি চিন্তা তাবিজটা কিভাবে দিছে দেখছো, তাবিজটা কিভাবে খারাপ করে দিয়েছে মাথার সুদে।
ওটা ওটা খোলা মানে এখন যার নামে করছে ওর মাথাটা কি সুন্দর পাতলা হইব আস্তে আস্তে।
কোন
খাড়া করলে কি হয়
খারাপ হলে তোমার পাগলের লাউনি যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কইলাম না রাইতে পোতে নাই, বুঝছ?
বুঝলা?
দেহি গভীর রাইতে এটা পুতছে।
দেখছো, আমগো টার্গেট কোনো সময় মিস হয় না। রাতের বেলা না শাবল নিয়ে আমি তো নিশ্চিত বুঝছি এই কামই করবো।
দেখো।
এখন ওর মাথাটা পাতলা হচ্ছে।
এই যে ভাই জানলে ক্ষতি করছে, আমরা চাই না কেউ ক্ষতি হোক।
যেটা করছে এর মাথা ভালো হইব,
সব এক জায়গায় রাখ পুরমু।
এর আগেও একটা আমার মোবাইলে ভিডিও আছে
হ্যাঁ পুরা দেন, পুরা দিলে
যেটারে
এরকম কাহিনী।
যেমনি করে।
করছে এর মাথার না পাতলা হবো, এর মাথার।
হ্যাঁ ফিরিয়ে যাবে,
হ্যাঁ।
তাবিজটা পড়ছে কেমনে দেখেন, একটু ধরছেন এমনি খাড়া করে ধরছেন, এই যে খাড়া করে তাবিজটা দিচ্ছে।
আস্তে আস্তে ফিরিয়ে যাবে। ও মনে মনে করবে কি আমার মাথা ফিরে
আর ওই ওই দিয়েছেন, ওটি একটু হাতে এমনি নেছেন দিয়েছেন। এটি কি, এটির নাম কি?
এটা নজরে গোটা, নজরে গোটা,
হ্যাঁ একটু ঘুরাছেন, নজরে ঘুরা সাপের মাথার মতো দেখা যায়, ভয়ঙ্কর ভয়ঙ্কর কিন্তু।
বিরিয়ানি ভিতরে এগুলা
এটা নজরে গোটা।
না বিরিয়ানির ভিতরে কিছু আছে
থো থো থো, তাবিজের ভিতরে কিছু আছে?
না
দিয়েছেন,
না, তাবিটা সু আর সব
নাই।
মানে সবটির ভিতরে না,
কিছু এরকম। সব এই জায়গায়।
বাল কামার এরা ফকির, এরা এরা কি জন্য এগুলো করে?
হিন্দি টান দে, হিন্দি টান দে।
কামটা কি করছে দেখছে?
ওরা টিয়ার লেগে এটি কাম করে বুঝ।
দেখছ,
হ্যাঁ,
এটা করতে আসছে
এটা আর লাগি
এরা কালা জাদু বিড়ি সরাও।
সর্বনিম্ন
এটা মনে কর ওরা মনে কর 9টা বাজে খুঁজে থুয়ে গেছে বুঝছো, কইলাম না এখন পোতে নাই, রাত 12টার পরে,
এই ঢাকা শহরে না, দেশ গ্রামে তো মনে করেন 6-7 হাজার টাকার নিচে করে না, এলা বেশি লাগে।
এইগুলো টাকা সরার বেশি, 15-20 হাজার টাকা লাগে।
রাত 12টার পরে এই কামটা করব।
হ্যাঁ তা তো লাগবেই।
তারে করছে রে, তার যে মাথাটা কত পাতলা হইতাছে।
আলা জিগায়
তো খালি কইতেছে আল্লাহ আমি এটা নিতেছি কেন?
ওরে ধরবেন এক সময় ভাই, যে কালকে রাত্রে কি পুতলে।
কাপড়টা দে, কাপড়টা দে দিতে
ওরে কইলে হয় অন্য জায়গায় আবার পুতবো, এটা এই পুইরা মুইরা মাটি দিয়ে এনে থুইয়া দিমু, যাতে বুঝে যে অমনি অক্ষত আছে।
কয়লা কইরা বাইরে বিত্তা লাইতো।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা কইছে।
কাফনে কাপড় কিন্তু ভাই,
হ্যাঁ
আমরা চাই না কেউ কোনো মানুষের ক্ষতি হোক।
কাফনে কাপড় দিয়ে পেঁচা
কাফনের কাপড়ই তো এর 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 আগেও একটা পাইছিলাম এরকম কাফনের কাপড় ভিতরে বালু, এখন যদি এর ভিতরে বালু থাকে তাহলে মনে
ওই দেখছো, দড়ে ভালো।
বালু বালু, এটা ভেতর বালু, বালু ভাই, এটা
করবো এই কামটা উই করছে।
আরে আরো বিলে আছে,
যদি বালু থাকে তাহলে মনে করবো এই কামটা উই করছে।
বালু, আমি দেখতেছি বালু,
করছে।
এই জঙ্গলের ভিতরে বাগানের ভিতরে এর ভিতরে
এদিকে এদিক ধর।
বালু।
বালুই থাকবো মাঝে মাঝে, আর বিলে আর বালু থাকে
ওই যে আরো বিলে আছে দেখছো, এই যে আরো বিলে
এই যে
এর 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 আগেরটাও সেম এরকম।
দেখছো, ধরা যে বালুটা হালা, বালুটা কিনা হালা।
এটি কি এর বালু?
না, বালু এর ভিতরে ফেলাইস না, বাইরে ফেলা।
এটা কি তা না, এটা আজ দে বালু দিছে দে খুব লাগে এই
হ্যাঁ
বাড়ি সব দিকে হালাইতেছি রে,
তার মানে এর এর
বালুটা সিটে হালা,
হ্যাঁ হ্যাঁ, সিরা
এর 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 এর
সিটে হালা,
ওমরা ফেলা।
একদিকে
পাতা
এমনি হালা।
এক
পোতা দিছে গে আবার ভিতরে।
হ্যাঁ
সিটা না ফেলায় ওরই মধ্যে দিয়ে গেলে সমাধান
না না ওরা ওরা জান দেবে না,
হ্যাঁ, এর ভিতরে না, এর ভিতরে ফেলা, ওই গাছের গোড়া ফেলা।
এরা বেজালে করো, সিটে হালা।
না, এদিক ফেলা, এদিক ফেলা, এদিক এদিক ফেলা।
সেটা ফেলা দে।
হ্যাঁ,
আর বিলাটা পুরিয়ালা।
এটার একটা ছবি তুলো
এটা ভালো করে এনে বিছে কি কি লেখা এটা দেখবো।
বিশা।
এসে
আর বিলে
এটা উল্টা লেখা বুঝছস,
উল্টা এটা পারবেন না জীবনও পড়বেন।
আমরা না পড়াতে পারব না, মানে ভিডিওতে ধারণ করতেছি।
এটি পড়লে আরো পাপ।
কাফনটা দিছে, আল্লাহর উত্তর কাপড়টা দিছে।
খেলার চলছে না দেখছেন?
হ্যাঁ, দিনের বেলা ফ্লাশ দেখি।
আমদারে নে
তো মারার জন্য।
এই সুতা মতো এর উপরে থো, তাবিজ তুবিজ এটি উঠা
লেহাটা কোন দিক দিয়ে রে?
পুরা দিবেন না এটা,
লাই দেখি
হ্যাঁ, এটা পড়া দিবি
দাদার আগে না, আগে লেহাটা ভালো করে ই কর, সোজা কর,
সুতা
শুধু হয়তো না, এটা অপান দিতেছে না,
টাইট করে মানছে।
একটু এনে হাত দিয়ে ডাবা দিয়েছেন না।
এটা টাইনে ধরার লাগবো, টাইনে না ধরলে কেমন হইব?
আর দেখেন ধর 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 বুঝ ধর।
কালি কাছে পড়ছে ভাই, আল্লাহ জানে ভাই।
হ্যাঁ এখন এখন হইব।
এটা করছে।
এরা দানে মাইরা আলে দিল মান।
মানে ওয়াক চুষে খাওয়ার জন্য এই কামটা করছে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এটা পুর
এটা রাইট নাইলে একটা দুটার দিকে এই কামটা করছে।
মেস আছে মেস।
কাফনের কাপড়ও কিনছে।
ম্যাচ আছে না ওটা
হ্যাঁ
মেজ দাও, মেজ দাও, মেজ দাও, মেজ দাও।
তার পোড়া দে এটা, একবারে পোড়া
এনে পড়,
এনে পুরা দে ওর মধ্যে
দে।
গাতায় গাতায় ফেলাইস না,
আল্লাহর নাম নিয়ে পুরো আল্লাহ যেন বিপদ বিপদ মেশে কেটে দেয়।
পুরা দেওয়া আর ওর মাথাটা খালি চিং চিং করে পাতলা হওয়া একসাথে।
হুম দিন দিন করে ছেড়ে দিব।
কবিরাজ মরা যায় পড়ার পরে। তা ভালো।
কবিরাজ চোদন দিব এখন ইচ্ছা মতো কাম হয় নাই কৃষক।
এর আগেও একবার এরকম করছাল,
এনে থো, এনে থো,
এর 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 আগে করছাল, অন্তর পাইছে।
ওই টাকা আলা মানুষ মনে হয়।
আর যে করছে এর চিনছি। আচ্ছা সেরা গত্তার ভিতরে দিয়ে থুবি।
সব পড়ুক।
হুম
ধরো হয়েছে বিড়িটা ধরো তোমার
আরে বিড়ি মিড়ি সরাও।
মানুষ কত খারাপ।
ভাই মানুষ
করতে এনে কম টাকা লাগছে, আল্লাহর বই কাম করার লাগবো গা। ওর দরকার আছে রে, করছে ভালো কিছু করবো আমরা আমাকে
হাত ছাড়া একটু একটা ছাই দি
এটা দেখছো কি একটা ওটা ওই যে ওর গোটাটা কি হয়েছে
এরকম তো
তেল বাইরে
এরকম এটা মনে হয় প্লাস্টিকের বাইরে
প্লাস্টিকের মতন না, নাকি
কো।
এটা ভিতরে ও আছে না, না প্লাস্টিক সুতা আছে একবার ওই যে ওর গোটাটা আছে না
এটা সুতাই প্লাস্টিকের মতন?
হ্যাঁ
এটা গেনায়
পড়ুক পড়ুক পড়ুক, ধরিস না, পড়ুক।
জ্ঞানাই মানে
গোটা গোটার কিছু হয়নি, গোটার কিছু হয়নি, এইটা গোটা, এইটা গোটা, ওইটা গোটা।
আরে
গোটা এনে
হ্যাঁ মানে গোটা গিয়ে গোটা সুতো বুঝছে।
সুতা না মনে হয় অর্ধেক
আগুনের উপরে আর কিছু নেই, আগুন দিলে শেষ।
হ্যাঁ এটাই তো কইলাম।
লড়াইস না রে, পড়ুক।
এটা আর বিলে আটা ঘুরে হইতেছে কি ভাই?
এ আগুন পাইছে ও খালি আল্লাহর কাছে কইতেছে কালকে আমি এরকম ছিলাম, আজকে না ভালো হয়ে গেলাম।
না অ্যাকশন করতে পারে না, কালকে রাত্রে পড়ছে না মাত্র।
অ্যাকশন কি বেটা সাথে সাথে করে
101 না 100 দেরিতে আছে এটা
আস্তে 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 গোটা দিয়ে এনে দে, এনে দে।
অ্যাকশন আসছে।
100 এটা কত দিল? 15 দিন আছে, 40 দিন আছে, 30 দিন আছে।
এটা কি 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 এর গুটার নাম কি? গুটার কাল নাগিনী সাপের মাথার মতো লাগে
নজরে গোটা
না এটা ছোট বাচ্চার কামড়েও দেয়,
আর এটা নজরে।
না?
আরে ইয়াওতি পাওয়া যায় মশলার দোকানে তুই
হেটা ওটা আলাদা।
এটা হয়ে লইয়া লইয়া
মেলা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ এটাই কইতাছি আমি।
বেঁচে দে।
মশলার দোকানে ওইটা অন্যটা।
এটা না মশলার দোকানে ওটা এলাচ।
হ্যাঁ মশলার দোকানটা গোল, ওই এলাচ না, ওটা হলো গোল।
হ্যাঁ
ওটাকে মুঞ্জা দেন
আর তোর আরে এটা পাওয়া যায় তারা ওই যে সাপুরে কাছে
সাপুরিয়ার কাছে।
বুঝবো ভাই, এটা মুঞ্জা দেই।
বান্ধব। হ্যাঁ হ্যাঁ এটা মন দিয়ে দিবি।
পুরুক পুরুক,
পুড়ছে তো আর কি পুড়বো না, ওটা ছাই হয়ে গেছে গা।
এ এটা মন যায় দেন, আরে শালা আবার করবো বুঝবো।
হ্যাঁ
হ্যাঁ
মাটি মুটি দিয়েছ।
কোন আল্লাহর
মাটি দিয়েছে
আর বিড়ি বিড়ি ধরিস না,
যে নাচার পাতা মতো দিয়ে অমনে সুন্দর করে আচ্ছা
যেমন আসলে
বেশি মাটি আসল না, বেশি মাটি আসল না।
দে। না না বেশি মাটি আছে, শিয়ালে মনে হয় রাইতে খুঁজতাল। মাটি মুড়ি দিয়ে কয়েকটা পাতা মতো দিয়ে যে করতে ওই যেন বোঝে না, এটাকে খুলে নিতে ব্যাগও নিয়ে এসে হালায়। এই যে রাতের বেলা ব্যাগের ভিতরে করে নিয়ে এসে।
যা করছে করছে না।
ব্যাগটা পানিতে ফেলাই দিই।